সংস্কার, পিআরসহ নানাভাবে নির্বাচন ঠেকানোর ষড়যন্ত্র চলছে। ভোট ছাড়া গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়, একথা বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুপুরে জাতীয় প্রেসক্লাবে জাতীয়তাবাদী নবীন দল আয়োজিত প্রতিবাদ সভায় একথা বলেন তিনি। দুই হাজার এগারো সালে সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক সহ বিএনপির জনপ্রতিনিধিদের উপর হামলায় জড়িত পুলিশ কর্মকর্তা হারুন ও বিপ্লবের বিচারের দাবিতে প্রতিবাদ প্রতিবাদেই এই সভার আয়োজন হয়। দুদু বলেন, আগামী নির্বাচন ও বিজয়ের মধ্য দিয়ে এসব হামলার জবাব দেয়া হবে। সভায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বিরোধী দলীয় চিফ হুইপকে আঘাত করার মাধ্যমে বস্তুত সংসদের উপরই হামলা করা হয়েছে। এই ঘটনায় তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরকে গ্রেফতারের দাবি জানান আলাল।
সংস্কারের নামে, বিচারের নামে আরো কি কি সব না বিষয় সামনে এনে নির্বাচনটা কিভাবে ঠেকানো যায়।
আব্দুল্লাহ আল মামুন তিনি একজন আসামি ছিলেন। তিনি গতকালকে আদালতে স্বীকার করেছেন যে গণহত্যা চালানোর জন্য তিনিও দায়ী এবং তিনি নির্দেশ পেয়েছিলেন শেখ হাসিনার কাছ থেকে।